আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 28 জুলাই সোমবার 2025 লঘুচাপ শক্তিশালীভাবে আঘাত এনেছে বাংলায়। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 15 থেকে 20 কিলোমিটার বেগে এবং সমুদ্রে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় ও দমকা বাতাস বইছে, যার প্রভাবে সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। দেশের আকাশে সক্রিয় রয়েছে গভীর মেঘমালা। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ সহ সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে এবং সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। ভারী বর্ষণের ফলে অস্বাভাবিক হারে বাড়ছে তেঁতুলিয়া নদীর পানি, অন্যান্য নদীর পানিও কিছুটা বৃদ্ধি পেয়েছে। স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকতে চলেছে 28 জুলাই সোমবার 2025 বাংলার আবহাওয়া এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম এবং মেঘালয়, ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ, আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সোমবার 28 জুলাই সকালের দিকে খুলনা, এদিকে বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ সিলেট বিভাগের কয়েকটি জায়গায় ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু সর্বোচ্চ 8-9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোতে সর্বোচ্চ 10 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও ময়মনসিংহ বিভাগে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বোচ্চ 5-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু দর্শক, রাজশাহী বিভাগের আকাশটা আংশিক মেঘলা দেখব, 2-3 মিলিমিটার পর্যন্ত হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রাজশাহী বিভাগে দেখা যাচ্ছে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর উপর দিয়ে মৌসুমি বায়ু প্রবাহিত হচ্ছে, যার কারণে আকাশটা মাঝে মাঝে মেঘলা এবং মাঝে মাঝে পরিষ্কার এরকম অবস্থা দেখা যাচ্ছে। এ সময় কিন্তু রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, তবে আকাশে কিন্তু 1 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে মেঘলা দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু মাঝে মাঝে আকাশটা মেঘলা হয়ে যেতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের কয়েকটি জেলায় ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে 10 মিলিমিটার, কিছু কিছু জায়গায় 9 মিলিমিটার এবং অন্য অন্য জায়গায় 5-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, এদিকে রয়েছে রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো এ সময় বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি অর্থাৎ বরিশাল বিভাগের আকাশটা কিন্তু মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু একটু ভারী পরিমাণে 12 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো খুলনা বিভাগে সর্বোচ্চ 14 থেকে শুরু করে এখান থেকে আমরা সুন্দরবনের অঞ্চলে সর্বোচ্চ 20 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও অন্য অন্য অঞ্চলে কিছু কিছু জায়গায় 5-7 মিলিমিটার পর্যন্ত মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু সবথেকে বেশি খুলনা বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা চট্টগ্রাম বিভাগের আকাশেও হালকা পরিসরে 2-3 মিলিমিটার মেঘ দেখতে পাচ্ছি। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে। তবে ভারী পরিমাণ বৃষ্টিপাত না থাকলেও আকাশটা কিন্তু হালকা পরিসরে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটাও হালকা পরিসরে মেঘলা, এদিকে পশ্চিমবঙ্গের আকাশটাও কিন্তু হালকা পরিসরে মেঘলা এবং দক্ষিণবঙ্গে কলকাতার দিকে কিন্তু আমরা সর্বোচ্চ 8-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এ সময় উপকূলীয় অঞ্চল সহ বঙ্গোপসাগরে প্রায় 50 থেকে 100 কিলোমিটারের ভেতরে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই এ সময় সমুদ্র ভ্রমণ একেবারেই অনিরাপদ। সমুদ্রের জন্য কোন 3 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো দুপুরের দিকে আবহাওয়ার পরিবর্তন আসবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 11টার দিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। তবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করবে। তবে আমরা খুলনা বিভাগের কয়েকটা জায়গায় কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এদিকে মোংলা, বাগেরহাট, জিয়ানগর, এদিকে দেখতে পাচ্ছি খুলনা, অভয়নগর, এদিকে রয়েছে টুঙ্গিপাড়া, নড়াইল, যশোর এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 8-10 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা এই অঞ্চলগুলোতেও আমরা সর্বোচ্চ 11-12 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এ সময় উত্তরবঙ্গে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও ত্রিপুরা রাজ্য কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে না। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো বিকাল 3টার দিকে অর্থাৎ দুপুরের পরে কিন্তু আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ভারতের কলকাতার দিকে এবং বাংলাদেশের বরিশাল বিভাগে আমরা দেখতে পাচ্ছি 14 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে এদিকে খুলনা বিভাগের আকাশটাও আংশিক মেঘলা থাকবে এবং 3-4 মিলিমিটার পর্যন্ত আকাশটা মেঘলা, যার কারণে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিও হতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, মাগুরা এই জেলাগুলোতে এ সময় কিন্তু আমরা ঢাকা বিভাগের আকাশটাও আংশিক মেঘলা দেখতে পাবো। খুব একটা ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না ঢাকা বিভাগে। তাছাড়াও ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, এদিকে মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশটা আংশিক মেঘলা থাকতে পারে। এ সময় কিন্তু চট্টগ্রাম বিভাগের আমরা সর্বোচ্চ 3-4 মিলিমিটার পর্যন্ত আকাশে ভারী মেঘ দেখতে পাচ্ছি, যার প্রভাবে হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোতে। এ সময় সিলেট বিভাগের আকাশটা আংশিক মেঘলা থাকবে, 1 মিলিমিটার, 1.2 মিলিমিটার এরকম। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও হালকা পরিসরে সিলেট বিভাগের আকাশটা মেঘলা থাকতে পারে।
সিলেট, এদিকে রয়েছে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এই জেলাগুলোতে। ময়মনসিংহ বিভাগেও আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশে সর্বোচ্চ 1 মিলিমিটার, 1.5, 0.5 এরকম হালকা মেঘ থাকবে, যার কারণে কিন্তু আকাশটা মেঘলা থাকবে। তবে ভারী পরিমাণ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই সময় রাজশাহী বিভাগে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং জয়পুরহাট জেলাগুলোর আকাশটা আংশিক 0.5 মিলিমিটার পর্যন্ত মেঘলা। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ আগামীকাল বিকালের দিকে রাজশাহী বিভাগের সবগুলো জেলা পরিষ্কার থাকবে। তবে রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জেলাগুলোতে কিন্তু আবার 4-5 মিলিমিটার পর্যন্ত মেঘ রয়েছে, যার কারণে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তবে অন্য অন্য অঞ্চলে কিন্তু আবার হালকা পরিসরে 0.5, 0.6 এরকম মৌসুমি বায়ু দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু রৌদ্র বিরাজমান থাকার সম্ভাবনাও রয়েছে। এ সময় ভারতের দক্ষিণবঙ্গের কলকাতার দিকে আমরা কিন্তু ভারী পরিমাণ সর্বোচ্চ এখান থেকে দেখতে পাচ্ছি 17 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া পশ্চিমবঙ্গের আকাশটাও আংশিক মেঘলা থাকবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা পরিসরে থাকলেও ত্রিপুরা রাজ্যের আকাশটা কিন্তু পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। বঙ্গোপসাগর উত্তাল থাকবে, খুব একটা ভারী বৃষ্টিপাত না হলেও। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাবো মাগরিবের সময় অর্থাৎ সন্ধ্যা 7টার দিকে, 6টার দিকে আকাশটা মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি জেলাগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, এদিকে রয়েছে নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। কিছু জায়গায় আবার আমরা 11-12 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এ সময় ঢাকা বিভাগের আকাশটা আংশিক মেঘলা থাকবে, ভারী বৃষ্টি বা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে রাজশাহী বিভাগের আকাশেও কিন্তু 0.1 থেকে শুরু করে 2-3 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে মেঘ থাকতে পারে। তবে ভারী পরিমাণ কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, এদিকে ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, এদিকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু আমরা হালকা পরিসরে আকাশটা মেঘলা দেখতে পাবো এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে না। তবে আকাশটা কিন্তু হালকা পরিসরে মেঘলা বা আকাশে হালকা পরিসরে মৌসুমি বায়ু বিরাজমান থাকতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই জেলাগুলোর আকাশটাও একই রকম অবস্থা বিরাজমান থাকবে। আকাশে হালকা পরিসরে 1-2 মিলিমিটার পর্যন্ত মেঘ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, 0.9-1 মিলিমিটার এরকম মৌসুমি বায়ু বিরাজমান থাকবে। অর্থাৎ রংপুর বিভাগের আকাশটা সন্ধ্যার দিকে একেবারে পরিষ্কার। গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং রংপুর এই জেলাগুলো। এ সময় কিন্তু দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। ত্রিপুরা রাজ্যের আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। প্রিয় দর্শক, আবার কিন্তু আমরা দেখতে পাবো রাতের দিকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলায়। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা ঢাকা বিভাগের সর্বোচ্চ 10-11 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, এদিকে রয়েছে মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, এদিকে আরও দেখতে পাচ্ছি মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ এই জেলাগুলোতে সর্বোচ্চ 5-7 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 11-12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাবো বরিশাল বিভাগের কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সর্বোচ্চ 16 মিলিমিটার। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলগুলোতে ভালো পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়াও কিন্তু সবগুলো জেলার আকাশটাই কিন্তু মেঘলা থাকতে পারে, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগের অল্প কয়েকটি জায়গায় হালকা পরিসরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোর আকাশটা আংশিক মেঘলা থাকবে। তবে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা। এ সময় কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার রয়েছে, 0.7, 0.8 এরকম হালকা পরিসরে মেঘ রয়েছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নাটোর এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বোচ্চ 5-7 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 9 মিলিমিটার পর্যন্ত মেঘ অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে কিন্তু মোটামুটি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে। রাতের দিকে এই জেলাগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগে কিন্তু দেখতে পাচ্ছি আকাশটা মোটামুটি পরিষ্কার, হালকা পরিসরে আকাশে মৌসুমি বায়ু রয়েছে। এদিকে রয়েছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর এই অঞ্চলগুলোতে। এদিকে সৈয়দপুর, জলঢাকা, শীতলকুচি অঞ্চলগুলোতেও আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকতে পারে। এছাড়া অন্য অন্য অঞ্চলের আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এ সময় কিন্তু আবারও দেখতে পাবো বঙ্গোপসাগর উত্তাল হয়ে যাবে এবং সাগরে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বঙ্গোপসাগরে ভারী পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এবং সেই সাথে উপকূলীয় অঞ্চলের সবগুলো জেলাতেই কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আপনার রয়েছে শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে মাঠুবাড়িয়া, পিরোজপুর, এদিকে রয়েছে বরিশাল, লালমোহন, বোরহানউদ্দিন, চরফ্যাশন, এদিকে রয়েছে কলাপাড়া, হাতিয়া, এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, এদিকে সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। এবং এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্য, আরামপুর, আমবাসা, আগরতলা এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাজস্থলীর এদিকে রাঙামাটির অঞ্চলগুলোতেও আকাশটা মেঘলা রয়েছে। এবং এখান থেকে আমরা ঢাকা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি, কোথাও কিন্তু মেঘ বা বৃষ্টি দেখা যাচ্ছে না। এদিক থেকে আমরা খুলনা বিভাগের আকাশটাও হালকা পরিসরে পরিষ্কার, তবে উপকূলীয় অঞ্চলে কয়েকটি জেলায় কিন্তু হালকা পরিসরে মেঘ বা বৃষ্টি হচ্ছে। এদিকে রাজশাহী বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, হালকা পরিসরে মেঘ বা ভাসা মেঘ ঘুরে বেড়াচ্ছে, যার কারণে বৃষ্টিপাত হচ্ছে না। ময়মনসিংহ এবং সিলেট বিভাগেও একই অবস্থা বিরাজমান রয়েছে, তবে এখান থেকে রংপুর বিভাগে কয়েকটি জায়গায় আবার একটু ভারী পরিমাণ মেঘ দেখা যাচ্ছে, চিলমারি, চররাজিপুর, বাহাদুরবাদ, পীরগঞ্জ, এদিকে বিরামপুর এই অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার। বঙ্গোপসাগর কিন্তু উত্তাল রয়েছে। বঙ্গোপসাগরের গভীরে না যাওয়ার জন্য বলা হচ্ছে, কারণ এ সময় কিন্তু সমুদ্র ভ্রমণ একেবারেই অনিরাপদ। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।